یہ احسان اللہ، سوا تیرا نہیں ہمارا معاملہ ہے۔
দিনভর বিভিন্ন কর্মসূচির মাধ্যমে দরগাকোনা মোকামের বার্ষিক উরুস রবিবার অনুষ্ঠিত হল। কাছাড় জেলার ঐতিহ্যবাহী দরগাকোনা মাকামের বার্ষিক উরুস 4 ফেব্রুয়ারি রবিবার অনুষ্ঠিত হল। দরগাকোনা মোকামের প্রয়াত দুই পীর চান্দ আলী শাহ ও পাতা শাহ বাবার উরুসকে ঘিরে মোকামে উৎসবের পরিবেশ ছিল। এদিন সুন্দর সুষ্ঠুভাবে বার্ষিক উরুস মহফিল সম্পন্ন হয়। এদিন সকাল 8টায় কোরআন খতমের মাধ্যমে শুরু হয় এই অনুষ্ঠান। পরে খতমে খাজেগান, মিলাদ, নাত ও ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়। ওয়াজ মাহফিলে বিশিষ্ট islamic চিন্তাবিদরা উপস্থিত থেকে কোরআন ও হাদিসের উপর আলোকপাত করে বক্তব্য উপস্থাপন করবেন। বিকেল 4টায় বিশ্ব শান্তি কামনায় দোয়া করেন বিশিষ্ট islamic চিন্তাবিদ শাহ সুফি জমিলুন্নবী চৌধুরী। পরে শিরনি বিতরণের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি ঘটে। বার্ষিক উরুস সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন করতে উপস্থিত ছিলেন mukam পরিচালন কমিটির সভাপতি আক্তার হোসেন বড়ভূইয়া, সম্পাদক আতাউর রহমান বড়ভূইয়া, সহ সভাপতি আলতাফ হোসেন লস্কর টিটু, কোষাধ্যক্ষ মইনুল হক বড়ভূইয়া, ফৈজুল হক লস্কর, হায়দর হোসেন বড়ভূইয়া সহ অন্যান্যরা। বার্ষিক উরুসে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবার সাহায্য সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান mukam কমিটির কর্মকর্তারা। Bureau report, daily Barak.
আল্লাহ ধীরে ধীরে থাবড় মারছেন, মারার লগে লগে বন্দার জমিনো মউত হয়ে গেছে। ও মুসা আলাইহিস সালাম ডরাইন না, তুমি বালা মানুষরে থাবড় মারিয়া মারলায়, আমি আল্লাহ তোমারে ফোন ধরে নিব। হযরতে মুসা আলাইহিস সালামে মানিলা, তো আমার কাছে মানুষ যাইবা, হযরতে নূহ আলাইহিস সালামের কাছে মানুষ যাইবা, যাওয়ার পরে জানাইবা, ও নবী নূহ, আমরা সাথে আমাদের জীবন আল্লাহ যাতে আমরা হিসাব করে লইতাম। নূহ আলাইহিস সালাম, আল্লাহর কাছে সুপারিশ করো, আল্লাহ যাতে আমরা সারা বিচার করে লইতাম। হযরতে নূহ আলাইহিস সালাম জানাইবা, নফসি, নফসি, নফসি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতি বছরের ন্যায় এবারও আমরা আজকে হযরত পীর চান্দ আলী শাহ ও পাতা শাহ বাবার বাৎসরিক জলসা ও উরুস প্রায় শেষ লগ্নে এসে গেছি। আল্লাহ পাকের খাস মাইনতে আশা করছি এখন পর্যন্ত আমরা এই জলসা উরুসটি সুন্দরভাবে চালাইয়া আসিতেছি। জাতি, ধর্ম, বর্ণ সব ধরনের জনগণকে নিয়ে আমরা এই জলসা এবং উরুস সুন্দরভাবে চালাইয়া যাইতেছি। আমি আশা রাখছি আপনারার দোয়া এবং কামনা, আমি আশা রাখছি যে আগামীতে আরো সুন্দর এবং সুস্থভাবে যাতে এই চান্দ আলী শাহ পাতা শাহ বাবার প্রোগ্রাম আরো বড় করিয়া করতে পারি, আমার আরো আশীর্বাদ করবা, তাই বলি আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম।
আসসালামু আলাইকুম।
আজকে হজরত পীর চান্দালিশা ও ফাতাশা বাবার মুকামর আজকে যে উরুস মহফিল, এটা খুব শান্তি এবং শৃঙ্খলার ভিতরে এটা সম্পূর্ণ হওয়ার পথে। কিছু সময়ের মধ্যে আজকের প্রোগ্রাম ইনশাল্লাহ শেষ হয়ে যাইব। এরপরেও বাগপুরি হজরত এখানে আইসই, তাই এখানে দোয়া করবা বিশ্ব শান্তি, ঐক্য, ভ্রাতৃত্ব সম্পূর্ণ বজায় রেখে বিশ্বর মানব জাতির লাগে এখানে এক দোয়া মহফিল হইব। আর এই দোয়া মহফিলের পরেও সিন্নি বিতরণ হইব, আর আমরা আজকের প্রোগ্রামও শেষ হয়ে যাইব। আমরা এই প্রোগ্রাম করতে প্রায় 4-5 লক্ষ টাকার প্রয়োজন হয়েছে। দেশবাসীর মানুষে এই পয়সাটা সুন্দরভাবে আমরা সাহায্য সহযোগিতা করায় দেশের মানুষের সাহায্যে আজকের এই প্রোগ্রামটা সম্পূর্ণ হয়েছে, যার কারণে আমরা জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সবাই ধন্যবাদ জানাই এবং আগামী দিনেও এইভাবে সাহায্য সহযোগিতার কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম।
ये है इजहार अल्लाह, सिवा तेरा नहीं हमारा मुआमिल है तो ये है यार अल्लाह। अल्लाह तुफैल अहमद मुर्सद से बदकिरदार अल्लाह। जो है चांदा शाह बाবার एरियार মাঝে दाखिल कियामत में हमारे को करम से प्यार अल्लाह।